তাহলে এরপরে আমরা যেটা পড়াইলাম সেটা হচ্ছে স্যার ড্রাগস। তাহলে ড্রাগসের আমরা অনেকগুলো ভাগ করলাম, সিডেটিভ পড়লাম, ট্রাঙ্কুলাইজার পড়লাম, স্টিমুলেন্ট পড়লাম, ওপিয়েট পড়লাম, হ্যালুসিনোজেন পড়লাম। এরকম একটা ড্রাগস যেটাকে আমরা বলবো ট্রাঙ্কুলাইজার। এই ট্রাঙ্কুলাইজার ড্রাগসের একটা ভাগ হচ্ছে কিন্তু মদ। কি বললাম? ট্রাঙ্কুলাইজার ড্রাগসের একটা ভাগ কি? মদ। এবার অনেকের প্রশ্ন হচ্ছে যে স্যার পাবলিক মদ কেন খায়? তার একটা বায়োলজিক্যালি ব্যাখ্যা আমি তোমাদেরকে দিচ্ছি, ভালো প্রশ্ন। ধরো তোমার মন খারাপ, হয়তো ফ্যামিলিতে ধরো কোনো রকম সমস্যা হয়েছে, পরিবারের সাথে কোনো সমস্যা হয়েছে, মানে তোমার অ্যাকচুয়ালি ধরো মেজাজটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে। এখন বলো তুমি যদি অত্যাধিক চিন্তা করো, তুমি যদি অত্যাধিক ভাবনা যদি করো, তাহলে আমাদের যে brain আছে সেই brain কিন্তু স্যার কি করবে, ওই চিন্তা ভাবনাগুলো করবে। বোঝাইতে পারছি তো? হ্যাঁ না না বলে না, জোরে বল, জোরে বল, ঠিক আছে, কেটে দেবো। তা বলো, যখন অত্যাধিক চিন্তা ভাবনা যখন করবো, তাহলে ব্রেনের যে নিউরনগুলো আছে, স্নায়ু কোষগুলো আছে, এই স্নায়ু কোষগুলো বলো অধিক পরিমাণ কাজ করবে, ঠিক? আর যখন অধিক পরিমাণে কাজ করবে তখন ওই কোষের মধ্যে যে পরিমাণ শক্তিগুলো আছে সেই শক্তিগুলো বলো নষ্ট হবে না হবে না? ক্লিয়ার এতদূর পর্যন্ত? এবার বলছো, ধরো ও এত পরিমাণ চিন্তা করেছে, এত পরিমাণ ভাবনা করেছে, তার ব্রেনের যে নিউরনগুলো, স্নায়ু কোষগুলো ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। এবার পাশের ধরো বন্ধু বলছে, ঠিক আছে বন্ধু, তুই তো brain তোর অসুস্থ লাগছে, তোকে চাপ লাগছে, মানসিক তোর টেনশন হচ্ছে, তুই একটা কাজ কর, চল আমার সঙ্গে চল, তুই জাস্ট এক ঢাকনা তোকে মদ খাওয়াবো, ঠিক? এবার ধরো প্রথম দিন ধরো এক ঢাকনা স্যার কি ও মদ খেলো। এবার ধরো মানে অল্প পরিমাণ ধরো মদ খেলো। এবার যখনই সে অল্প পরিমাণ মদ খাবে, মদের কাজ কি? মদের কাজ হচ্ছে ও প্রত্যেকটা কোষে কোষে যাবে এবং প্রত্যেকটা কোষে কোষে গিয়ে কোষের মধ্যে যে সমস্ত গ্লুকোজ জাতীয় যে খাবারগুলো সঞ্চিত আছে সেই খাবারগুলো ভেঙে যাবে, এই ভেঙে গিয়ে স্যার শক্তি তৈরি করবে। এখন বলো সে ইনস্ট্যান্ট শক্তি পাবে না পাবে না? তার মানে গল্পটা কেমন হচ্ছে, ধরো আমার বাড়িতে অভাব, আমার বাড়িতে কি অভাব, তুমি আমাকে বুদ্ধি দিচ্ছ যে স্যার আপনি আপনার ল্যাপটপটা বিক্রি করে দেন, দেখেন অভাব দূর হয়ে যাবে। আমি সঙ্গে সঙ্গে ল্যাপটপ বিক্রি করে দিলাম, বলো আমার তো ইনস্ট্যান্ট আমার দূর মানে অভাব দূর হলো না হলো না, কিন্তু বলো আমার শারীরিক ক্ষতি হবে না হবে না, আমার পরিবারের চাপ হবে না হবে না। তার মানে ইমাজিন করো, ধরো আমার নিউরন, আমার স্নায়ু কোষগুলো নর্মালি ধরো 100 কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন করতো, 100 কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন করতো। এখন ধরো সে মানসিক চাপে আছে, এখন সে শক্তি উৎপন্ন করতে পারছে না। এখন বলো নর্মালি তুমি স্যার কি করলে, তাকে মদ খাইয়ে দিলে, তাকে গাঁজা খাইয়ে দিলে, সমস্ত রকমের যে কোনো একটা স্যার ড্রাগস খাইয়ে দিলে, তাহলে ওই কোষের মধ্যে যে গ্লুকোজগুলো আছে সেই গ্লুকোজগুলো ভেঙে তার ধরো শক্তি হয়ে গেল 1000 কিলো ক্যালোরি। তাহলে বলো ইনস্ট্যান্ট প্রচুর শক্তি পেয়ে যাবে। তাহলে ও কি ভাববে, মদ খেলেই এনার্জি পাওয়া যায়। কিন্তু এই এনার্জিটা কোথা থেকে এসেছে? মেনলি কোষের মধ্যে যে সমস্ত গ্লুকোজগুলো আছে সেগুলো স্যার কি হয়েছে, এবার বলো, তাহলে প্রথম দিন ও এক ঢাকনা খেয়েছে, এক ঢাকনাতে তার 1000 কিলো ক্যালোরির শক্তি তৈরি হয়েছে। এখন বলো পরের দিন তার মানসিক আবার ডিস্টার্ব হয়েছে, বলো পরের দিন আবার স্যার যদি 1 ml sir যদি বা এক ঢাকনা স্যার ও যদি মদ খায়, তাহলে বলো 1000 কিলো ক্যালোরির আর শক্তি তৈরি হবে না। তখন স্যার অল্প তৈরি হলো, দেখা গেল ধরো তার 500 কিলো ক্যালোরির শক্তি হলো। তার মানে প্রথম দিন এক ঢাকনাতে যে হলো, দ্বিতীয় দিন কিন্তু স্যার আর এক ঢাকনাতে হবে না। দ্বিতীয় দিন তাকে স্যার কি করতে হবে, ওই 1000 মিটাইতে গেলে বলো আরো এক ঢাকনা খেতে হবে না হবে না? তাহলে ও দু ঢাকনাতে স্যার কি হলো, 1000 কিলো ক্যালোরির শক্তি হলো। এবার তৃতীয় দিন বোঝো, তৃতীয় দিন বলো নর্মালি তার 1000 হবে না, তাহলে তৃতীয় দিন দেখা গেল যে তার ধরো 200 কিলো ক্যালোরি শক্তি তৈরি হলো, কেন আস্তে আস্তে তো গ্লুকোজের পরিমাণ কমছে। এবার বলো পরের দিন স্যার ওকে কত ঢাকনা খেতে হবে, 5 ঢাকনা খেতে হবে, তবেই 1000 কিলো ক্যালোরি তৈরি হবে। এখন বলো তাহলে যত দিন যাবে তার বলো ওই মদের প্রতি, সিগারেটের প্রতি, গাঁজার প্রতি, চরসের প্রতি স্যার বলো তার একটা অ্যাডিকশন তৈরি হবে না হবে না? তৈরি হলো। আর ঠিক এই কারণেই ধীরে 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 স্যার কি হয়, মদের প্রতি আসক্ত হয়ে যায়। এরপরে যখন তার পুরো কোষ সিস্টেমগুলো স্যার যখন ড্যামেজ হয়ে যায়, যখন তার বিভিন্ন রকম শারীরিক সমস্যা হয়, তখন সে ডাক্তারের কাছে যায়, তখন সে বুদ্ধিমানদের কাছে স্যার যায় এবং গিয়ে তখন স্যার অনেকেই বলে যে তুমি মদ ছেড়ে দাও। এখন বলো হঠাৎ যে লোকটা মানে ধরো এবার ধরো দেখা গেল ধরো প্রায় এক বোতল ধরো মদ খেয়েছে প্রত্যেক দিন, ঠিক আছে, তবে সেই পরিমাণ শক্তি পেয়েছে। এখন বলো হঠাৎ যদি তাকে স্যার মদ খাওয়া যদি বন্ধ করে দেয়, হঠাৎ যদি তাকে বিড়ি সিগারেট গাঁজা খাওয়া যদি বন্ধ করে দেয়, তার মানে বলো আর কি তার শক্তি তৈরি হবে? তার মানে প্রথম তৈরি হয়েছিল 100, এবার বলো নর্মালি এখন তৈরি হবে কত, 10 কিলো ক্যালোরি। এখন কত তৈরি হবে? 10 kilo calorie. এখন বলো ওই অ্যাভেলেবেল যদি শক্তি না পায়, তার মানে বলো তার মিজাজ খিটখিটে হবে, তার ঘুম আসবে না, তার বমি বমি হবে, শরীর দুর্বল হবে, হাত পা কাঁপবে। কেন? মদ না খাওয়ার জন্যে। এবং এই মদ না খাওয়ার জন্য স্যার আমরা কি করি, এক ধরনের চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করি, যেটাকে বলা হচ্ছে ডিটক্সিফিকেশন। তাহলে ঠিক একই রকমভাবে তোমাদের ফ্যামিলিতে, তোমাদের বাড়িতে কেউ যদি বিড়ি সিগারেটে আসক্তি হয়, কেউ যদি মদের প্রতি আসক্তি হয়, তাকে একবারে হুট করে ছাড়াবে না। একবারে ছাড়িয়ে দিলে তার কি হবে, সমস্যা হবে। তাকে বলবে ঠিক আছে আব্বু, তুমি প্রত্যেকদিন 10টা সিগারেট খেতে, এবার থেকে এই সপ্তাহ তুমি 9টা সিগারেট খাও, তাহলে আস্তে আস্তে সে কমবে। পরের সপ্তাহে 8টা সিগারেট খাও, তারপরের সপ্তাহে 7টা সিগারেট খাও, মানে ধীরে ধীরে কমাও। প্রত্যেকদিন তুমি এক বোতল মদ খেতো, এক বোতল খাওয়ার দরকার নেই, তুমি একটু একটু করে কমাও। এইরকম ধীরে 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 তাকে কিন্তু কমাইতে হবে, না হলে তার কিন্তু এরকম শারীরিক সমস্যাগুলো হয়ে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে পাবলিক মদ কেন খায়, মদের প্রতি কেন এডিক্টেড হয়ে যায় এবং সেটাকে দূর করার আমাদের কি উপায়। সবাই ক্লিয়ার তো, বুঝতে পেরেছো তো? জোরে হ্যাঁ বলো। Thank you.